মীমাংসা সমস্তটাই সুন্দর আমি মন থেকে একটা কথা বলি আসলে সব কথা বলতে নাই আমি বাউল জগতের মধ্যে যদি কোনো ব্যক্তি বাউলকে পছন্দ করি সেটা হবিল ভাই মানে ব্যক্তি হবিলকে আমি খুব পছন্দ করি এটা সামনে বলতে নাই বললে মনে করবো পাম আছে। আমি আমার মনের কথা বললাম আল্লাহ রহমত বর্ষিত হইতেছে এই সময় বলল অতিব চমৎকার গান কথা প্রশ্নের মীমাংসা প্রশ্ন যিনি করলেন প্রশ্নটা কি নারীকে শৈতানের আল্লাহ কেন বলছে একটা কথা সত্য এই যে আজকে যে বৃষ্টি হইতেছে আপনারা গান মন্দ হইলেও যাইতে পারবেন না

আলোচনা করলেন শেষ দিলেন মানুষ দেখতা মীমাংসা তিনি করলেন আসলে প্রত্যেকটা মানুষের ভিতরে একটা পশু আছে আছে সাধক বলছেন বনের পশু গরু ছাগল বছরে দুই একবার মিলে তুই বুঝে মানব পেলের মান রাখলি না মানুষের চেয়ে পশু ভালো মানব জন্ম বৃথায় গেল কেন রে মন সাধুর রাস্তা দেখ বুইড়া বেটা হাইটা যায় একেবারে হারিকেন ধইরা হারিকেন নিয়া একটা লোক যাইতেছে মানে মাথাটা উপর হইয়া এমন ভাবে লাগছে মনে হয় পাউ শুইতেছে ভাই দেখ ছেলে যায় যাই কয়েক চা আপনার কি হারাইছে ওই বৃদ্ধ লোকটা দুইটা নয় নয় উশ্রুৎ ছাইটা দে বাবারে আমার যা হারাইছে তর্জন না হারা আজকে আমার যা হারাইছে তর্জন এটা না আমি যেটা হারাইছি সেটা খুঁজতেছি কিন্তু পাইতেছি না এই যে আমাদের ভিতরে একটা পশু বসবাস করে আমরা যদি আমরা যদি ওই যে কইছে না বনের পশু গরু ছাগলে বছরে দুই একবার মিলে কিন্তু আমরা ফসল দেওয়ার পরেও আবার আমরা ফসল দিই ধান লাগাই ধানের মধ্যে আবার এই পাট লাগাই পাটের মধ্যে আবার এই সরিষা লাগাই সরিষা লাগাই কি হ্যাঁ দেখেন বীজ যদি আপনি একবার দেন ওই বীজটা হইতে দিয়ে আবার এর মধ্যে দিতেই থাকেন তাহলে দেখবেন কোনো ফসল হইব না বছরে বারো যে যত বারো বারো সবাই মিলে মরো তাহলে হ্যাঁ না ফিশারি করে একটা আবাদি করে এর ভিতরে আবার আরেকটা লাগাইলে কিন্তু ঝামেলা তাহলে এই যে পশু আমাদের ভিতরে এই পশু আল্লাহ আল্লাহ এই পশুতে আমরা যে মানুষ এই পশুটাকে নিয়ন্ত্রণ করে গুরু করে সঠিক যেন মানুষ হইয়া আমরা এই জন্য দিল তো আমার ভাই অতিবৎ চমৎকার ইহার মধ্যে আলোচনা দিয়েছেন ধন্যবাদ জানাই আমাকে প্রশ্ন করলেন নারীকে কেন শৈতানের বাহক বলা হয় দেখেন নারী আমি বেশি কথা বলবো না একটু কথার মধ্যে শেষ দেব ভাই একটু আস্তে এই যে এই যে কথা কইর না আমি আর আপনি তো কাছে আপনি যখন আমি শুনি তো কাজে হিসাব রাখতে হবে আপনি নয় বন্ধ রাখলে আবার চালু করতে পারবেন আমারটা তো মেশিন না আমারটা হই না 10 জন মানুষ বুঝ নিতেছে যদি এটা আবার উল্টা জায়গা তাহলে মানুষ খেবা আমার প্রতি কোন কোন কাজেই সেখান থেকে নারী শয়তানের বাহু কেন হইল এখানে অনেক ঘটনা আপনারা জানেন যখন এই শয়তানকে বিতাড়িত করা হইলে ব্যস্ত থেকে শয়তান আর যাইতে পারে না শয়তান একটা রাস্তা পাইছে হ্যাঁ বেহস্তের ভিতরে গিয়া যখন কোনো রাস্তা না পায় হাওয়া বিবিরে পাইছে দেখছে খুব সুন্দর দেখা যায় গেলেই কাম হইব কই তুমি তুমি হে কে কয়ে এখানে আমি বইসা রইছি কয় তোমার একটা কথা কই ওই যে দেখতেছ গাছটা ওই গাছটার কাছে শয়তানে বয়ে বয়ে কান্দে এই হাওয়া বিবি কয় তুমি কান্দো কেন কারণ কি কয় আমি তো আমার দুঃখে কান্দি না আমি তোমার দুঃখে কান্দি আরে কয় আমার দুঃখ কেন আমি তো বেহস্তের মধ্যে আছি আমার দুঃখে আপনার কান্দিতে মধ্যে হয় বিষয়টা কি আমাদের পৃথিবীর বুকে এক অনেক মানুষ আছে দুঃখ আমার কান্দে আরেকজনে হাজারে কান্দে বুঝাই কিন্তু আসলে মনের ভিতরে ভালোবাসা নাই তো কান্দে কই কান্দ কারণ কই যে গন্দ্রম গাছটা ওই গন্দ্রম গাছ থেকে তুমি যদি এই এই গন্দ্রম ফল খাও তুমি সারা জীবন এই বেহেস্তের মধ্যে থাকতে পারবা আল্লাহ তোমার না করছে কারণ তুমি জানো এটার ভিতর থেকে বিতাড়িত হয়ে যাও তো শয়তানের বাহক কেন বলা হইল দেখেন নারীর মন হচ্ছে সহজ সরল এখানে আপনি তর্ক বিতর্ক উক্তি যুক্তি হাতিস দলিল অনেক কিছু মূল উদ্দেশ্য হচ্ছে নারীদের মন সহজ সরল ওরা একটুতে বুঝলে ফেলে শয়তানে ভাবছে যে এইটা এতেই হবে তো শয়তান ওই রাস্তার মধ্যে গেল বুস্টার দিল বুস্টার দেওয়ার পরে গন্ধ ফল নিয়ে আদমরে যখন যখন দিলো খাও ভালোইব তোমার খাও লইছে এইখানে যখন এই যাইতেছে রসটা যাওয়ার সঙ্গে সঙ্গে এই ওইখান থেকে এলহাম আসছে যে আপনি এটা গন্দ্রম খাইতেছেন সঙ্গে সঙ্গে টিপ্ডে ধরছে প্রত্যেকটা পুরুষের গলার মধ্যে একটা চিহ্ন সেই আদম জাতির থেকে আর নারীরা নারীরা পূর্ণাঙ্গটা খেয়ে ফেলছে বিধায় তাদের এই চিহ্নটা সমান দেখেন এখানে নারী সহজ সরল এবং আপনাকে একটা কথা বলি আল্লাহ যদি জানতো গন্দ্রম খালি বেশ থেকে বিতাড়িত হইতো বা আল্লাহ গন্দ্রম গাছটা বেস্তের ভিতরে দিল কেন কি এটা দিয়ে ভাব আপনি এটা করবেন না এখানে মূল মাহিত্যটা যে কার কবি জালাল উদ্দিন বলেছেন যে গন্দম খেয়ে আদম হইল গুনাগার আজ পর্যন্ত আমরা তা করতেছি আর হজরত আদম হাওয়া সেই গন্দ্রম এই হইল কথার মূলা ওই গন্ধ এখন আমরা গন্ধ পান করতে আসি হিসাব আপনার মধ্যে মানুষ মধু খাইলেও বাসে বিষ খাইলেও বাসে আবার বিষ খাইলেও মরে বন্ধু খাইলেও মরে মধু খাইলেও মরে মানুষ খাইলে মরে না খাইলে বাসে খাওয়াটা হিসাব করে খাইতে হবে আর কথা বললাম না তো আমি একটি গান করছি হ্যাঁ আমি একটি করছি জানি জানিনা গাইতে পারবো কিনা জীবনের কথা আমি কেমন করে রাখি তোমায় ধরে